আপনি আমার পৃথিবীতে একদিন ফুল হয়ে ফুটুন, আমি ছুঁয়ে দেখব, আর বাতাসে আপনার গন্ধ বয়ে চলে যাবে দূর দূরান্তে। না কোনো চাওয়া, না কোনো দাবি, শুধু নিঃশব্দে নিঃশর্তে তোমাকে ভালোবাসি। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব। আমার কাছে ম্যান ইন লাভ মানে শুধু শব্দ নয়, হাত ধরে রাস্তা পার করানো, ভিড়ের মধ্যে কাঁধে হাত রাখা, যেন কোনো অপরিচিত পুরুষের স্পর্শ ছুঁতে না পারে, বাসের ভিড়ে মাথা রাখার জন্য কান দেওয়া, রেস্টুরেন্টের দরজাটা টেনে ধরা, খাওয়ার সময় জল দেওয়া, খাওয়ার নিয়ে অপেক্ষা করা। ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই প্রকৃত ভালোবাসার সাক্ষী থাকুক। যে মানুষ এইসব করে সে প্রতিদিন অবিরাম যত্ন এবং ভালোবাসার নিখুঁত ছোঁয়া দিয়ে থাকে। কিন্তু মেন ইন লাভ শুধু কেয়ার নয়, এটা বোঝা যে তুমি পাশে আছো যে কোনো পরিস্থিতিতেই, এটা বোঝা যে তার নিরাপত্তা, আরাম, সম্মান সবাই তোমার অঙ্গীকার। এই ভালোবাসা শব্দে প্রকাশ হয় না, তবু প্রতিটি দৃষ্টি, স্পর্শ, নিঃশ্বাসে তার গভীরতা স্পষ্ট। শরীর আর মন দুটোই স্পর্শিত হয়। হাতের ছোঁয়া, কাঁধে মাথা রাখা, নিঃশ্বাসের মিল এবং প্রতিটি দৃষ্টি এক রুদ্ধশ্বাস সংলাপ। দূরত্ব আসে, বিরহ থাকে, কিন্তু এই সংযোগ টিকে থাকে। গভীর, নিষ্ঠুর অথচ মধুর একটি সম্পর্ক থাকে। ভালোবাসা শুধু অনুভূতি নয়, দায়িত্বও বটে। যত্ন, সম্মান এবং নিরলস সমর্থনের এক অদৃশ্য বন্ধন। যে মানুষ এইভাবে ভালোবাসে সে শুধু তোমার নয়, তোমার জীবনকে প্রতিটি মুহূর্তে, প্রতিটি স্পর্শে নিরাপদ, আরামদায়ক, সুরক্ষিত রাখে। যে মুহূর্তে সে পাশে থাকে, হৃদয় বুঝতে পারে শুধু শরীর নয়, তার ভেতরের ভয়, অস্থিরতা, অভিমান আর লুকোনো আকাঙ্ক্ষা তুমি বুঝেছ। দূরত্বে, বিরহে আর অনিশ্চয়তায় এই সংযোগ থাকে। এটাই প্রকৃত ভালোবাসার শক্তি, নিঃশব্দ, অন্তর্নিহিত, যা কোনো দাবি চায় না, শুধু অনুভূতির গভীরতায় জীবিত থাকে। ম্যান ইন লাভ মানে ছোট্ট ছোট্ট মুহূর্তে প্রকাশিত হয়, প্রতিটি স্পর্শে, দৃষ্টিতে এবং নিঃশ্বাসে, যেখানে ভালোবাসা শব্দের বাইরেও জীবন্ত থাকে এবং সেই জীবন্ত ভালোবাসা তবেই সত্যি চিরস্থায়ী হয়। আমি নিজেকে মুক্ত করতে চাই, পেতে বা হারাতে যা হয়েছে তা থেকে মুক্তি চাই। আমি শুধু পালিয়ে যেতে চাই দূরে কোথাও, শান্ত নির্জন কোনো জায়গায়। এখন আমার একটাই চাওয়া, শান্তি, আর কিচ্ছু নয়। সব প্রেমের নাম হয় না, সব সম্পর্কে ভালোবাসা শব্দের সংকীর্ণ বাক্সে ভরা যায় না। কিছু টান থাকে যা শরীর হয় শরীরের চুম্বকত থাকে, কিন্তু শেষ হয় না কোনো বিছানার ভাঁজে। তার গভীরে থাকে চোখে চোখ রাখার দীর্ঘশ্বাস, ছোঁয়ার থেকেও গভীর অনুভব, আর এমন কিছু না বলা কথা যা শুধু নীরবতাই বোঝে। আমি তোমার শরীর চিনে গেছি, তোমার গায়ের গন্ধ, ঘাড়ের বাঁক, নিঃশ্বাসের উষ্ণতা, এমনকি তোমার আঙুলের অস্থির সঞ্চালন। কিন্তু তার থেকেও বেশি আমি চিনেছি তোমার ভেতরের মানুষটাকে, তোমার হাসির আড়ালে জমে থাকা কান্না, তোমার ক্লান্ত চোখে লুকিয়ে থাকা অজস্র প্রশ্ন। তুমি বলো এটা প্রেম নয়, শুধু টান। আমি মাথা নুইয়ে মানি, কিন্তু এই টানই তো এমন এক ঘর যেখানে আমি তোমার ঠোঁটের বাঁকে নিজের নাম রেখে ফেলি, তোমার উরুর গভীরে খুঁজে ফিরি আমার হারিয়ে যাওয়া আশ্রয়। রাতের অন্ধকারে আমরা যখন পাশাপাশি শুই, তোমার বুকের ওঠানামা আমার কাছে কবিতার মতো লাগে, যা পড়তে শব্দের দরকার হয় না। তোমার আঙুল আমার বুকের ওপর আলগা হয়ে থমকে থাকে, যেন সেও আমার ভেতরে স্পন্দন শোনে। রাত শেষে আমরা আলাদা হয়ে যাই, তবুও আমি জানি তুমি আমার হয়েই থাকো। যদিও কোনো দাবি করি না, করতেও চাই না, কারণ এই সম্পর্ক অধিকার চায় না, শুধু শরীরের ভেতর গেঁথে যাওয়া এক আত্মিক মায়া হয়ে থাকে। তোমার পাশে থাকার সময় আমি শুধু তোমার শরীর স্পর্শ করিনি, আমি ছুঁয়েছি তোমার ভয়, তোমার অভিমান, সেই সব ক্ষত চিহ্ন যেগুলো তুমি কারোর সামনে খোলো না। হয়তো এটা প্রেম নয়, কিন্তু আমার চোখে তোমার শরীরটাই এক অসমাপ্ত প্রেমপদ্ম, যা প্রতিদিন আমার গায়ে পড়ে যায়, তবুও মুখে উচ্চারণ হয় না কখনো। কিছু মানুষের উপস্থিতি জীবনে আসে হঠাৎই, কিন্তু তাদের ছোঁয়া স্থায়ী। তারা আমাদের ব্যক্তিগত অন্ধকারে ভোরের আলো হয়ে প্রবেশ করে, নীরবে, শক্তিশালী, নির্ভেজাল। তারা আমাদের শেখায় যে ব্যথা, হতাশা, চোখের জল, পায়ের শিকল, সন্দেহ, অবিশ্বাস সবই পেরিয়ে যায় সেই আলোর পথে। তাদের সঙ্গে আমরা পৌঁছাই ভালো থাকা, খুশির এবং সত্যিকারের জীবনের দিকে। এই মানুষগুলো আমাদের শেখায় সুখ মানে শুধু হাসি বা আনন্দ নয়, সুখ মানে নিজের আত্মার স্বাধীনতা এবং শান্তির সঙ্গে সংযোগ স্থাপন। তাদের সঙ্গে থাকা যেন এক ধরনের নিঃশ্বাস, যেখানে হৃদয় আর মন উভয় হালকা হয়। আমরা খিলখিল হাসি, গুনগুন করে গান করি, শান্তভাবে ঘুমাই, এইসব অনুভব করি। কিন্তু সব মানুষের উপস্থিতি আলোর নয়, কেউ আসে অন্ধকার বয়ে নিয়ে, নির্বিচারে নেতিবাচকতা ছড়িয়ে আত্মবিশ্বাসের ডানা ভেঙে দেয়। তারা আমাদের শেখায় আলোর মানুষকে চিনতে হবে, তাদের কাছে থাকতে হবে এবং নিজেদের জীবনেও আলোর আলো ছড়িয়ে দিতে হবে। আলোর মানুষ আমাদের শেখায় ভালোবাসা মানে ব্যথা করা নয়, প্রভাবিত করা নয়। ভালোবাসা মানে একে অপরের স্বাধীনতা, মূল্য এবং মর্যাদা মানা। তারা আমাদের শেখায় অন্যের জীবনের আলোর মানুষ হয়ে থাকা মানে সত্যতা, সমর্থন এবং নিঃস্বার্থ ভালোবাসা। এবং এই আলোর মানুষই আমাদের শেখায় যারা সত্যিকারে ভালোবাসে না, কারণ জীবন বদলায়, মানুষ আসে যায়, সময়ও ঘুরে যায়, কিন্তু যে মানুষ আমাদের ভেতরের অন্ধকারে আলোর প্রদীপ হয়ে থাকে তাদের কোনো বিকল্প নেই। সুতরাং জীবনে আমাদের লক্ষ্য হওয়া উচিত আলোর মানুষকে খুঁজে পাওয়া, তাদের পাশে থাকা এবং নিজেদের জীবনকে এমনভাবে সাজানো যাতে আমরা অন্যের জীবনে আলো ছড়িয়ে দিতে পারি। আলোর মানুষ চেনা মানে জীবনের সত্যিকারের মূল্য বোঝা, আর আলোর মতো জীবনযাপন মানে নিরপেক্ষ, শক্তিশালী কিন্তু হৃদয় ভরা ভালোবাসার সঙ্গে চলা। তাই ভালোবাসা শুধু অনুভূতি নয়, সেই ভালোবাসা মানুষের দায়িত্ব নিতে হয়। তবেই তো তুমি প্রকৃত ভালোবাসার মানুষ হতে পারবে।